JesusLoves Bangla চ্যানেলে তোমাকে স্বাগতম। আজ আমরা একটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে কথা বলব। আমি যদি যিশুকে বিশ্বাস করি তাহলে কি আমার সব পাপ একেবারে চলে যাবে? তুমি কি কখনো এমন ভেবেছ? আমি তো এখন যিশুকে ভালোবাসি, তাও কেন খারাপ কাজ করতে মন চায়? চিন্তা করো না, এই ভিডিও তোমার জন্যই। শেষ পর্যন্ত দেখো, কারণ আমরা শিখব কিভাবে ঈশ্বর আমাদের সাহস দেন ভুল থেকে ফিরে আসতে। একটা প্রশ্ন, তুমি যিশুকে মেনে নিয়েছো, তাও কেন পুরনো খারাপ অভ্যাসগুলো চলে যাচ্ছে না? কেন পাপের টানে আসে? এই প্রশ্নের উত্তর আমরা আজ বাইবেলের আলোকে খুঁজব। ঈশ্বর আমাদের বুঝিয়ে দেন, তুমি একা না, তিনি সবসময় তোমার পাশে আছেন। একটু সহজ করে বুঝি, যখন তুমি যিশুকে বিশ্বাস করো তখন তুমি ঈশ্বরের সন্তান হয়ে যাও। তুমি যেমন নতুন একটা খেলা শিখতে গেলে সময় লাগে, তেমনি নতুন জীবনেও ধৈর্য দরকার। পুরনো ভুলগুলো একদিনেই চলে যায় না, কিন্তু ভালো খবর হলো ঈশ্বর আমাদের প্রতিদিন সাহায্য করেন ভালো হতে। পাপের বিরুদ্ধে জিততে 5টা সহজ টিপস আলোচনা করব। 1 নম্বর, নবজন্ম মানে যুদ্ধের শুরু, সব সমস্যার শেষ নয়। যখন তুমি যিশুকে গ্রহণ করো তখন তোমার আত্মা নতুন হয়ে যায়, কিন্তু মন আর শরীর ধীরে ধীরে বদলায়। বাইবেল বলে রোমীয় 7 অধ্যায় 18 পদে, ভালো কাজ করতে চাই কিন্তু পারি না। মানে আমরা চাই ভালো কাজ করতে, কিন্তু মাঝে মাঝে কষ্ট হয়, এটা স্বাভাবিক। 2 নম্বর পয়েন্ট, পবিত্র আত্মা তোমার সহায়ক বন্ধু। ঈশ্বর তোমার ভিতরে একজন বিশেষ বন্ধু দেন, যাকে বলে পবিত্র আত্মা। তিনি তোমাকে বলেন এইটা করো না বা ভালো কাজ করো। তোমার হৃদয়ে সাহস দেন। প্রতিদিন বলে, ঈশ্বর আমাকে সাহস দিন ভালো কাজ করা। 3 নম্বর পয়েন্ট, ভুল করলে স্বীকার করো, লুকাবে না। ভুল করা মানে শেষ নয়, ভুল লুকানো আমাদের দুর্বল করে তোলে। তুমি যদি সত্যি বলো, ঈশ্বর খুশি হন ও ক্ষমা করেন। বাইবেল বলে প্রথম যোহন 1 অধ্যায় 9 পদে, যদি আমরা আমাদের পাপ স্বীকার করি তবে তিনি বিশ্বস্ত ও ধার্মিক, তিনি আমাদের পাপ ক্ষমা করবেন। মানে সাহসী মানুষরা ভুল স্বীকার করে, লুকায় না। 4 নম্বর পয়েন্ট, বাইবেল পড়া মানে ঈশ্বরের সঙ্গে কথা বলা। বাইবেল হলো ঈশ্বরের চিঠি আমাদের জন্য। এই চিঠিতে লেখা আছে কিভাবে আমরা ভালো হতে পারি আর পাপ থেকে দূরে থাকতে পারি।
বাইবেলে লেখা আছে গীতসংহিতা 119 অধ্যায় 11 পদে, আমি তোমার বাক্য আমার হৃদয়ে রেখেছি যেন আমি তোমার বিরুদ্ধে পাপ না করি। মানে বাইবেল আমাদের পথ দেখায়। আর 5 নম্বর পয়েন্ট হলো, ভালো বন্ধুদের সঙ্গে থাকো। তুমি যদি এমন বন্ধু পাও যারা ঈশ্বরকে ভালোবাসে, প্রার্থনা করে, তারা তোমাকে ভালো থাকতে সাহায্য করবে। তুমি কি এখনও পাপের সঙ্গে লড়াই করছো? চিন্তা করো না, তুমি একা না। আমরা তোমার জন্য প্রার্থনা করব। সব কিছু একদিনে ঠিক হবে না, কিন্তু ঈশ্বর প্রতিদিন তোমার হাত ধরে রাখবেন। তিনি তোমাকে শক্তি দেবেন জয়ী হতে। JesusLoves Bangla সঙ্গে থাকো, আমরা তোমার পাশে আছি এই যাত্রায়। ধন্যবাদ। ঈশ্বর তোমাকে সাহায্য করুন। আমেন।